উপস্থাপন হয়ে গেলাম আমি এসকে। সবাই উপস্থিত হয়ে যান আমার এই চ্যানেলে, নতুন আইডিতে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই অ্যাক্টিভে হন, সবার সাথে আড্ডা দেই। অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে গেলাম আবারও। এই অন্ধকারের ভিতরে, শীতের ভিতরে আপনাদের সাথে আড্ডা দিতে এসেছি। আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। তো যে যেখানে থাকি না কেন লাইভে যুক্ত হয়ে যায়। আমার ভালোবাসার মানুষরা সবাই লাইভে যুক্ত হয়ে যায়। যে যেখানে থাকি না কেন লাইভে সবাই যুক্ত হয়ে যায়, কথা বলি, কমেন্ট করি। তো আপনাদের মাঝে উপস্থাপন হয়ে গেলাম আমি ইউটিউব চ্যানেলে। তো সবাই যুক্ত হয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল লাইভে। তাই বলতে আইলাম যে আপনাদের মাঝে তো ইনশাল্লাহ আগামীকাল লাইভে যুক্ত হব। আপনারা সবাই অ্যাক্টিভে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।